আগামী ১৫ নভেম্বর মধুপুরের বিশ্বাস আল্লামা আব্দুল হামিদ দামাত বরকাতুহুমের সভাপতিত্বে বাংলাদেশের যত বড় বড় উলামায়ে কেরাম আছে, আল্লামা মামুনুল হক, মাওলানা ফজলুল করিম দামাত বরকাতুহুম, ফয়জুল করিম, রেজাউল করিম চরমোনাইর পীর সহ অসংখ্য উলামায়ে কেরাম ওই ১৫ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ করে বাংলাদেশের সরকারকে জানিয়ে দিতে চায়, বাংলার জমিনে কোন রামবামদেরকে আমরা ভয় করি না, যারা নবীকে শেষ নবী মানবে না বাংলার জমিনে তাদের কোনো জায়গা হবে না, ঠিক কিনা? বাংলার জমিন হলো মুসলমানদের জমিন, ঠিক না বেঠিক? বাংলার জমিন হলো আল্লাহ ওয়ালাদের জমিন, বাংলার জমিন হলো পবিত্র জমিন। এই জমিনের মধ্যে কেউ আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলে পার পাই নাই, পাইব না ইনশাআল্লাহ। এজন্য যাইবেন তো আগামী ১৫ তারিখ ইনশাআল্লাহ দলে দলে যে দেখাই দিয়ে দিবেন, হে আল্লাহ আমার নবীকে আমি মহব্বত করি, আমার নবীকে আমি শেষ নবী মানি। বাংলার জমিনে কিছু বেঈমান আর নাস্তিক ইহুদিদের দালাল আছে, তারা আমার নবীকে শেষ নবী মানে না। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা যদি আমার নবীকে শেষ নবী না মানে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? বেজার হইছেন? বেজার হইছেন? আল্লাহ আমাদেরকে ওই ময়দানে যাওয়ার তৌফিক দান করুন। আর মহব্বত বলেন। এবার আসেন আমার যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, অল্প সময় বাবা মজার আলোচনা শুনুন, এমন কিছু কথা বলবো জীবনও শোনেন নাই ইনশাআল্লাহ টের পাইবেন। আওয়াজ দিতে হবে আমাদের, আমরা কি মুসলমান, ঠিক না বেঠিক? মুসলমানদের আওয়াজ আসতে হয় না জোরে হয়? মুসলমানরা যদি আওয়াজ দেয়, মুসলমানদের আওয়াজে নাস্তিক বেঈমান ইসলামের চূড়ান্ত দুশমন যারা, তাদেরকে জানাই দিতে চাই, এই দেশের ৯০% মুসলমান কোন রামবামদেরকে তারা ভয় করে না। ৯০% মুসলমান আল্লাহকে ভয় করে, রাসূলকে মানে, রাসূলের ব্যাপারে আল্লাহর ব্যাপারে কথা বললে মুসলমান কখনো ছাড় দিবে না, ঠিক কিনা বলে? কারণ আমরা আল্লাহকে ভয় করি আর পৃথিবীর কারোকে ভয় করি? আমাদের মালিক কে? আমাদের আখিরি নবী, শেষ নবী, মহানবী কে? রহমাতুল লিল আলামিন। নবী ছাড়া আর কোন নবী আছে? কলমদ্দির পোলা কলমদ্দি যদি কয় আমি নবী, এটাকে আমরা মানব? জোরে কোন। আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, আমার পরে কোন নবী নাই, লা নাবিয়্যা বাদা, কিয়ামতের আগ পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি। কিয়ামতের আগ পর্যন্ত কোন বেঈমান যদি নবুয়তের দাবিদার হয়ে দুনিয়াতে আবির্ভাব করে, নিঃসন্দেহে সে নবী নয়, নিঃসন্দেহে সে ইহুদিদের দালাল, ঠিক কিনা জোরে কোন।
আমাদের নবী হলো আমাদের কলিজা, সন্দেহ আছে? আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার সন্তান, তাদের চাইতেও নবীজিকে কলিজা দিয়ে বেশি মহব্বত করার নাম হলো ঈমান। নবীর ব্যাপারে কোনো ছাড় নাই, ঠিক না বেঠি? নবীর ব্যাপারে যদি আমার বাপও যদি নবীর বিরুদ্ধে কথা কয়, বা আমার বাপও যদি নবীকে শেষ নবী না মানে, আল্লাহর জাত ও সিফাতের কসম খেয়ে কই, আপনাদের লাগবে না, আমার বাপকে আমি একাই জবাই দিতে প্রস্তুত আছি। বলে কেন? আমার বাবার চাইতেও কোটি গুণ বেশি আমার নবীকে মহব্বত করি, ঠিক না বেঠি? যে গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করে, 1902 সালে পাকিস্তানের জমিনে তার আবির্ভাব। সে বলে আমি গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী। বলে কেমনে তুমি নবী হইলা? আমার নাম হলো আহমদ, আমার নাম হলো গোলাম আহমদ, গোলাম আমি বাদ দিয়ে আহমদ হয়ে গেছি। তো নবীর নাম আসমানে আহমদ, আসমানের নাম আমি জমিনে লইছি, এজন্য আমি শেষ নবী, আমি আখিরি নবী। নাউজুবিল্লাহ কইবেন না। ওই জমানায় পাকিস্তানের সবচেয়ে বড় আলেম ছিল শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি। শাহ আতাউল্লাহ বুখারী বলেন, গোলাম আহমদ কাদিয়ানী তুমি গোলাম বাদ দিয়ে যদি আহমদ লাগায়া তুমি নবী দাবিদার করতে পারো, তাহলে আমার নাম শাহ আতাউল্লাহ, শাহ বাদ দিয়ে দিলাম আতাউল্লাহ, অর্থাৎ শব্দ হলো আল্লাহর একটা নাম। আমি আল্লাহ হয়ে বলতেছি, তোর মতন বদমাশরে আমি আল্লাহ নবী বানাই নাই। আল্লাহু আকবার। হ্যাঁ, এই গোলাম আহমদ কাদিয়ানী কই মরছে জানেননি? এই যে ভাই বলছে পায়খানার ভিতরে। হ্যাঁ, এটা ছিল ডিজিটাল পায়খানা। এখন তো মানুষের পায়খানার ভিতরে এসি লাগায়। আমি গেছিলাম সিলেটের ওয়াজ মাহফিলে, আমাকে দোতলার মধ্যে বসাইয়া আমার হুজুর আপনার বয়ান দোষটা ঠিক আছে, তো আপনি যখন এই টয়লেট করবেন বা বাথরুমে যাইবেন তাহলে এই যে এটা বলবেন বাথরুম, ঠিক আছে। তো আমি হঠাৎ করে আমার একটু বাথরুমে যাবো ওযু টুজু করার জন্য, তো গিয়ে যে প্রস্রাব করবো সেই জায়গা নাই, কমর থাকবো তো না, কমর নাই। আমি চিন্তা করলাম কি বাথরুম বানাইলো এত সুন্দর ঘুরা, কোনো কমর নাই, কারণটা কি? কোনটা যদি পেশাব করে তুই তোমার টাকা থেকে মূল্য পাইয়া মসজিদে একটা পায়খানা ঘুরে তুই গেছে। আমি চিন্তায় বলে গেছি। তো আমি একদিনকে জিজ্ঞাসা করলাম, এই মেয়ে দিকে এর মধ্যে বাথরুম করলেন, দেখছেন যে ইয়ার মধ্যে টয়লেট, কমর আল্লাহ কমর দেখেন না? আমি তো না, ও যে সুইচটার মধ্যে টিপ দেন বাবা, দেখছেন কমর করতে পারবে। সুইচের মধ্যে টিপ দেওয়ার সাথে সাথে বিশ্বাস করে যায়নি, অটোমেটিক কমর বাড়িয়ে গেছে। এটা কইতে পারতেন এটা বাথরুম নাকি ডিজিটাল বাথরুম, ঠিক না বেটি? আজ থেকে 25 বছর আগের কথা চিন্তা করেন, আমরা ছোট্টবেলা দেখছি গ্রামের মধ্যে পুরা গ্রামে একটা পায়খানা ছিল। সকাল হইলে লোটা লইয়া বদলি লইয়া এই পায়খানার মধ্যে সিরিয়াল ধরতো, ঠিক না বেটি? আর পায়খানার কোন কোয়ালিটি, কোন ডিজাইন, কোন রং, এটা বোঝা যাইতো, ঠিক না? ঠিক এমন এক পুরানা পায়খানার মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী ঢুকছে। বাস ছিল, বাসের পায়া পায়া ধুলে গায়ে গেছে, নরম হয়ে গেছে না, মনে করেন বাথরুমের ভিতরে গিয়া একটু হয়তো লাড়া লোড়া দিছে, ডুললে তো ছিল, লাড়ার থালায় করছে কি আল্লাহর কি মেহেরবানি, মাথা নিচে পাও উঠে। আনুমানিক মনে করেন হাস্যাসের বুকাইছে। তো মুরিদারা কয় ব্যাপার কি রে, আমাদের নবী হ্যাঁ আরো নাকি নবীর মনে হয় সেটার মধ্যে গন্ডগোল। এরপরে কিছু মুরিদ আছে না, এত লাগে না চুক্কি তাকায় এক সাইডে, হ্যাঁ নকল নবীর মাথা হইল বুয়ের নিচে, পা হইল উপরে, সর্বনাশ হয়ে গেছে রে। কি হইছে? আমগো নবী শেষ বুকাই গেছে। কস কি? কয় হ্যাঁ। তাড়াতাড়ি উঠা। আল্লাহ বলেন ওয়াখাতামান নাবিয়্যিন, নবীর পরে যদি কেউ নবী দাবি করে তাহলে পায়খানা করে খাইয়ে মরবে, জুতার বাড়ি খেয়ে মরবে, ঝাড়ুর পিছার বাড়ি খেয়ে মরবে, কিয়ামতের আগ পর্যন্ত মানুষের কাছে কোনো সম্মান পাবে না, ঠিক কিনা ধরে খান।